তেরো বছর বয়স হইলে এই স্কুলেতে পড়ে।
আরে ও ও ও আরে হায় হায়,
প্রিয়তম,
তেরো বছর বয়স হইলে স্বামী গো ওই স্কুলেতে পড়ে।
রে
তেরো বছর বয়স হইলে স্বামী গো ওই স্কুলে।
স্কুলেতে পড়ে
চোদ্দ বছর বয়সে কন্যার বিয়ার আলাপ চলে।
আলাপ চলে। আরে ও ও ও আরে হায় হায়
আবার পনেরো বছর বয়স হইলে স্বামী গো ও বিয়া শাদি দেয়।
হায় হায়
এই পনেরো বছর বয়স হইলে স্বামী গো ও বিয়া শাদি দেয়।
হায় হায়,
ষোলো বছর বয়স হইলে স্বামীর শোভা পায়।
স্বামীর সেবা পায়। আরে গেল রে আরে হায় হায়।
স্বামী, এটা কিন্তু চরম বেয়াদবি, খবরদার আমাকে টাচ করবে না।
বলো প্রিয়তম, প্রিয়তম, প্রিয়তম বলো।
তবে স্বামী, শুনেছেন আপনার প্রশ্নের উত্তর?
শুনেছি প্রিয়, তোমার প্রিয়তম, তোমার এখন বয়স কত?
হ্যাঁ বলো। আমার বয়স
ও
মাত্র বারো বৎসর।
বারো বৎসর।
আমাকে কাছে পড়তে হলে আরো চারটি বৎসর তোমাকে অপেক্ষা করতে হবে।
ওরে প্রিয়তম, আট বছরের কন্যা বিয়ে করা আশা ছিল মোরে, আট বছরের কন্যা বিয়ে আশা ছিল মোরে,
হ্যাঁ, তো করতে পারোনি, আমাকে কেন করেছো? হ্যাঁ,
ওগুলা সব মাইনষে বিয়ে
এক এক বারো বছর হয়েছে তোমারে।
তারপর বলো।
প্রিয়তম, তুমি আলিঙ্গন দেবে কিনা তাই বলো।
এর
না, আমি কেন দিব?
দেবে না?
নামে মামলা হইবে রে।
ও বুঝেছি, সোজা গুলো কোনো ঘি ওঠে না।
বুঝতে পারছো না, আমি এখনো ছোট স্বামী, এই ছোট বয়সে।
তুমি ছোট, ওরে সারো কন্যা তোমার ও ছোট রে বারো। প্রিয়তম, সারো কন্যা তোমার ছোট রে বারো।
ও
প্রিয়তম, ও মনের আশা প্রিয় গো পুরাণ,
পূর্ণ রে করো
ও শান্ত কারো
আর দিয়া রে আলে গায়ান আর শান্ত করো দিয়া রে আলে গায়ান।
প্রিয়তম, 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 ছাড়ো কন্যা তোমার ছোট রে বড়, মনের আশা প্রিয় গো পূরণও করো।
বলো। আহা, না স্বামী।
পূরণ করবে না
তবে স্বামী, আমার কিছু বুঝের কথা রয়েছে।
বলো? বুঝের কথা চুপ কর কন্যা, তোর বুঝের কথা, তোর বুঝের কথা শুনতেছি রাত খানিতে প্রভাত হয়ে যায়, বুঝের কথা শুনতেছি রাত খানি প্রভাত হয়ে যায়।
হ্যাঁ, কেন? হ্যাঁ,
হাই, আমি আলিঙ্গন আর পাবো না।
না স্বামী, তবে শোনো একটু বুঝের কথা শুনেন।
বলো দেখি।
ওরে কাঁচা কলা খাইলে প্রভু গো ও মুখে লাগে আঠা, ও কাঁচা কলা খাইলে স্বামী গো ও মুখে লাগে আঠা, ও পাকে আনা খাইলে রে কলা
এই মুরাদ,
সেহ লাগে মিঠা হায়া রে ও হয়ো ও হায় রে হায় হা।
মুরাদ রসন,
অবলা দাসী ওরে বুঝাম,
মুরাদ রসন।
শরণ ধরিয়া
অবলা দাসী ওরে বুঝাম।
শরণ ধরিয়া
শোনো শোনো I love you স্বামী মোর,
খেয়াল করিয়া হায়া রে ও হয়ো ও হায় রে হায় হা।
আর শোনো শোনো I love you স্বামী মোর।
খেয়াল করিয়া হায়া রে ও হয়ো ও রে হায় হা।
প্রিয়তম, তুমি কি বলতেছ?
বলো, কলা খাওয়ার কথা বললাম।
কলা কথা, কলা খাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ,
কলা কথা।
একশো একটি বাগান ছিল পিতার আমার মহলে মাজারে, একশো একটি বাগান ছিল পিতার আমার মহলে মাজারে।
তারপর? হ্যাঁ,
কলা আমি পাকাও খেয়েছি, কাঁচাও খেয়েছি।
তারপর? হুম, কি আশা?
আজ আমার মনের আশা পিতমুখ নিয়ে আজ কলার বাগানে চলে যাব।
হ্যাঁ, যাবে ও
আজ কলার বাগানে উঠে যে বুক বের হয়েছে, যে বুকখানা বের হয়েছে, মানে একটা ছড়ি বের হয়েছে, হ্যাঁ
ও সে হ্যাঁ, বক বের হয়েছে, বক মানে নতুন ছড়ি বের হয়েছে।
আরে বুক বাড়াইছে বুক।
নতুন ছড়ি বের হয়েছে।
হ্যাঁ,
আমি গাছের ছড়ি খাবো, তোমার বাবার কি?
কই আমার বাবার?
কে বুঝাচ্ছ?
তাহলে কই বুঝাইলা,
কে বুঝাচ্ছে প্রিয়তম?
কই বুঝাইলা
কে বুঝাচ্ছে?
আদুর
জানি না।
হ্যাঁ না না প্রিয়তম, আজও পালন করেছি প্রিয়তম।
তুমি থাকো, আমি চলে যাই।
হ্যাঁ খালা কয়টা খাও।
এই কুত্তর বাচ্চা চোপ,
তবে স্বামী, তবে আরো শুনি না অবুঝের কথা।
আবারও বুঝের কথা বলো দেখি।
হ্যাঁ শুনি না। ওরে কাঁচা জামিল সিপলে প্রভু গো, ওই
কত রাস হায়া
প্রিয়তম,
ও কাঁচা জামিল সিপলে,
কত রাস হায়া হয়
ও পাকে আনা সিপলে রে জামিল,
আরে খোড়া বোঝাই হায়া রে ও হয়ো ও হায় রে হায় হা।
অবলা দাসী ওরে বুঝেন।
শরণ ধরিয়া আউগন কহে শরণ ধরিয়া প্রাণের স্বামী মোর খেয়াল করিয়া রে ও হয়ো ও রে হায়া।
প্রিয়তম বলো প্রিয়তম,
স্বামী, এ তুমি কি করলে?
দেখলো এগুলো রে।
কি করেছি প্রিয়তম?
ছি, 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 লজ্জায় আমার মাথা কাটা গেল।
প্রিয়তম,
স্বামী,
তুমি কি বললে?
আমি জামির খাওয়ার কথা বললাম।
জামির খাওয়ার কথা বলেছ?
হ্যাঁ,
আমার পিতার বাগানে আজ জামির গাছ ছিলেন, জামির আমি কাঁচাও খেয়েছি, পাকাও খেয়েছি, এবং আমি প্রীতমকেও খাওয়াইছিলাম।
তারপর? হ্যাঁ, আবার? তারপর
জিজ্ঞেস করে দেখো প্রীতমকে,
প্রীতমকে খাবেই।
অং প্রীতম।
যার খাওয়ার অধিকার থাকে সে সবসময় খেতে পারে।
প্রীতম, আমি কি মিথ্যা বললাম?
না না, সত্য কথা।
সত্য কথা।
বলো।
তে আজ প্রিয়তম, ডালিমের যখন কড়ি বের হবে, ডালিমের যখন কড়ি বের হবে, সে জামিরি গাছে আমি ডামেরি উঠে আজ জামিরি কড়ি খাবো।
বলো। হবে হবে, হ্যাঁ ভালো হ্যাঁ চাপি বসো।
কিসের জন্য বুঝাচ্ছে প্রথম?
তাই নাকি? কই বুঝাইলাম
কে বুঝাচ্ছে তুমি জানো না?
আমি জানি না। তবে কান্তানগরের গাড়ি পাওয়া যাবে না।
এই এই শোনো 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 শোনো, এদিকে আসো।
কমা যাস নে।
পিছেও
তোতা পাখি আমার, এদিকে আসো।
আহা, দুষ্ট লোকের মিষ্টি কথা বসায় কাশি। আরে দুষ্ট লোকের মিষ্টি কথা ডাক দিয়ে বসায় কাশি, এমনই গল্প করে পরাণ মারে শেষে।
ওটা কথা নয়, প্রতিদিন পাখি তুমি খেয়ে যাও ধান, প্রতিদিন পাখি তুমি খেয়ে যাও ধান,
হ্যাঁ আহা,
ঘুঘু ঘুঘু।
তবে কেন গাড়ি কান্তানগর যান নয়, গাড়ি যান নয়,
আজকে পাখি তোমার বদিব পরাণ।
আহ,
তাই নাকি? তবে
শুনেছ?
কি
স্বামী আমার
বলো,
সুন্দর কবিতা।
আরো বুঝের কথা রয়েছে।
আবারও বুঝের কথা বলো দেখি, তোমার বুঝের কথা
হ্যাঁ শুনো, ওরে গরম দুধ খাইলে স্বামী গো ও জিবা যাইবে
কালার যাইবে ছায়া,
ও গরম দুধ খাইলে স্বামী গো
ও জিবা যায় রে সায়াল
আরে জিবা
সুরিয়া ফুটি আরে খাইলে
খাইলে খাইবেন কত কাল আরে ও আরে হায় হায়।
অবলা দাসী ওরে বুঝেন,
ওই স্বর্ণ ধরিয়া,
অবলা দাসী ওরে বুঝেন,
ওই স্বর্ণ ধরিয়া,
শোনো শোনো
ওই খেয়াল করিয়া আরে আরে হায় হায়।
কি বললে?
আমি তোমাকে দুধ খাওয়ার কথা বললাম।
দুধ খাওয়া কথা বলছে, মানে গাভীর দুধ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একশো কি পিতার আমার মহলে গাভী ছিলেন, একশো কি গাভী ছিলেন আমার পিতার মহলে।
ছিল। হ্যাঁ
আমি গাভীর দুধ কাঁচাও খেয়েছি, গরম করেও খেয়েছি, এবং গাভীর দুধ ডাল আন দিয়েও খেয়েছি।
হুম হুম এবং তারপর
কিভাবে ডাল এনে খেয়েছিল জানো?
না
একশো একটি গাভী যদি
বললে আমার চোদ্দ গোষ্ঠীত নাই, আমরা জানি না,
একশো একটি গাভীর দুধ যদি দোয়ানো যায়,
তোমার গোষ্ঠীতে আছে, তোমরা খাওয়াইয়ে।
একশো একটি গাভীর দুধ যদি দোয়ানো যায়, এক ফোঁটা যদি ওখানে চানা পড়ে, সে গাভীর দুধ থাকবে
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ
থাকবে থাকবে না। আজ আমি মাকে বলেছিলাম, মাগো দুধ আমরা গরম করে খেয়েছি, গুড়ের ক্ষীর খেয়েছি, ননি খেয়েছি, আরো অনেক কিছু খেয়েছি, কিন্তু মা আজ আমার মনে হচ্ছে মাগো আমি দুধে ডাল আন দিয়ে আমাকে সুন্দর করে দেবে।
কি হ্যাঁ না তো
কিভাবে ডাল এনে দিয়েছে জানো?
কেবে ফির মাও কলু, সম্পর্কটা বদলাইস।
তবে স্বামী আর শুনে নাও বুঝের কথা, শুনে নাও।
বলো, আবারও বুঝের কথা বলো।
ওরে চৈর না চৈর না স্বামী মোর
কদমের ডালে
চৈর না চৈর না স্বামী মোর
ওই কদমের ডালে
কত মেরো হালকা ডাল স্বামী
ওই কখন ভেঙে পড়ে আরে আরে
অবলা দাসী ওরে বই কইস না
চরণ ধরিয়া।
চরণ
অবলা দাসী ওরে বই
চরণ ধরিয়া
শোনো শোনো নিশিকা স্বামী মোর খেয়াল।
খেয়াল করিয়া রে ও ও আরে হায় হায়।
প্রিয়তম, আমি কদমের কাছে উঠবো, পা ভাঙবে, হাত ভাঙবে, আমার
হ্যাঁ
পালসারা ধরতে হবে।
ভাঙবে, তোমার বাবার কি?
ওই আমার বাবা
হ্যাঁ, এই যে আমি কদমের কাছে উঠবো, আমার হাত ভাঙুক, পা ভাঙবে, আমার ভাঙবে, তোমার তো কিচ্ছু নেই।
না, আমার কিছু নেই, বোঝাবই তো।
কে বুঝাচ্ছ কেন?
কারণ জোরে যদি মারো সতী স্বামী মোর লোহার মাসর ঘরে, জোরে যদি সতী তোমার মোর লোহার বাসর ঘরে, পতাই যে মারিবে তোমার
লোহার বাসর ঘরে আরে না পাইম বাসাইবারে আরে ও ও আরে হায় হায়।
আর পতাই যে মারিবে তোমার না বাসাইবারে দিনি মোর।
না পাইম বাসাইবারে আরে ও ও আরে হায় হায়।
স্বামী জোরে যদি সতীত্ব নষ্ট করো আমার লোহার বাসর ঘরে, আরে জোরে যদি মারো সতী মোর লোহার মেন্ডপ ঘরে, পতাই যে মারিবে তোমাক মুই না পারি বাসাইবারে।
প্রিয়তম, হ্যাঁ, তো চুপ কর প্রিয়তমার মিথ্যা কথা। প্রিয়তম, লক্ষ টাকা ব্যয় করে পিতামহ তুলেছে লোহার বৎসর ঘর, লক্ষ টাকা ব্যয় করে তুলেছে পিতামার লোহার বৎসর ঘর, কি আমার লোহার বৎসর ঘরে?
বলো। হুম, তারপর না স্বামী না, ওগো হেলাহেসকারি করিও না স্বামী, আমি স্বপ্নের মাঝে দেখেছি এই লোহার বাসর ঘরে একটি ছিদ্র রয়েছে।
প্রিয়তম, কেন চুপ কর? তো প্রিয়তম,
বলো।
কি বললে?
আমি স্বপ্নে দেখেছি।
স্বপনে দেখেছ? চুপ কর তোমার নারী লোকের স্বপনের কথা। এই বাসর ঘরে কোথায় চিত্র আছে প্রিয়তম দেখে দাও আমারে, কোথায় চিত্র আছে প্রিয়তম দেখে দাও আমারে, দশ বিশটা পাথর দিয়ে বন্ধ করবো তারে।
আমি কেন, ওইটা আমার বাবাও দেখিয়ে দিত।
তো প্রিয়তম, রয়ার ছয়জন আমার দাদা রে ছিল, ওই আর ছয়জন আমার দাদা রে ছিল, বাণিজ্য করতে পিতা মোহর লয়ারে গেল, ও মইল ও দাদা মোহর
হ্যাঁ
আরে কালে দেওসা রে আর মইল দাদা মোর কালি দেওসা গোরে।
ও কালে আর প্রিয়তম প্রিয়তম, আরো ছয়জন আমার দাদারাই ছিল, বাণিজ্য করতে পিতা লইয়া গেল, তাকে মারলে পতা গেছে কালিদাস সাগরে।
বলো বলো স্বামী।
বাপ কান্দে মাও কান্দে ধুলাই লুটিয়ে, বাপ কান্দে মাও কান্দে ধুলাই লুটিয়ে।